কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে রহমতের নজরে তাকায়, রহমতের নজর মানে দয়ার নজর, কিরকম দয়া? ও মা, তুমি আমাকে জন্ম দিয়েছ, কত কষ্ট করেছ, 10 মাস 10 দিন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা, সেই মাকে কষ্ট দিলেন খোদার আরশ তলে। মা কেন এত দামি জানে না সকলে, বাবা কেন এত দামি জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিসে কি আছে? একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, একটি হজের সওয়াব মিলে বাবাকে একবার। মা কেন এত দামি বলেন, বাবা কেন এত দামি? আমরা জানি না বলে বুঝি না। নবীর হাদিস বলছে, কোন সন্তান যদি মায়ের কষ্টের কথাকে স্মরণ করে, মায়ের চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে তাকায়, ও বাবা, মাথার ঘাম পায়ে ফেলেছ আমি সন্তানের জন্য, নিজে নতুন কাপড় পরিধান না করে আমি সন্তানের জন্য নতুন কাপড় কিনে দিয়েছ, ও বাবা, ও আমার মোহাব্বতের বাবা। এভাবে করে যদি মোহাব্বতের নজরে একবার যদি তাকায়, আমার নবী বলেন, ইল্লা খাতাবাল্লাহু বিকুল্লি নাজরাতিন হজ্জাতাম মাবরুরাতা। সন্তান মা বাবার চেহারার দিকে যদি একবার মোহাব্বতের নজরে, রহমতের নজরে তাকায়, নবী বলেন, ওই সন্তানের আমলনামায় আমার আল্লাহ হজ্জে মাবরুরের সওয়াব দান করবে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ।